আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের 24 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হয়ে গেছে। এখন বর্তমানে তোমাদের সামনে কিন্তু এসএসসি 24 পরীক্ষার্থীদের কলেজ ভর্তির কার্যক্রমটা শুরু হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা সরকারি বেসরকারি ভালো কলেজে ভর্তি হতে চাচ্ছে। তো তোমরা যদি সরকারি বা বেসরকারি বা ভালো কলেজে যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট লাগবে, অর্থাৎ এসএসসি 24 পরীক্ষায় তোমাদের কত জিপিএ পয়েন্ট থাকলে তোমরা সরকারি বেসরকারি ভালো কলেজে ভর্তি হতে পারবে। এবং তোমরা যারা বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে এসএসসি 24 পরীক্ষা দিয়েছো, তোমরা যদি কলেজে গিয়ে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখায় কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে কত জিপিএ পয়েন্ট লাগবে, মানবিক এবং ব্যবসায়িক বিভাগ থেকে তোমাদের এসএসসি পরীক্ষায় কত জিপিএ পয়েন্ট থাকলে তোমরা সরকারি বেসরকারি ভালো কলেজে ভর্তি হতে পারবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। বিষয়টা হচ্ছে, দেখো তোমরা যারা এসএসসি 24 পরীক্ষাতে পাশ করছো, প্রত্যেক জনের কিন্তু এখন একটা ইচ্ছা যে আমি সরকারি বা বেসরকারি ভালো একটা কলেজে ভর্তি হব। তো এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এসএসসি 24 পরীক্ষায় কত পয়েন্ট থাকলে তোমরা ভালো কলেজে ভর্তি হতে পারবে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে জানতে পারবে। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বিজ্ঞান বিভাগ থেকে মানবিক এবং ব্যবসায়িক শাখায় পরিবর্তন করতে চায়, আবার কোনো শিক্ষার্থী যদি মানবিক থেকে ব্যবসায়িক শিক্ষায় যেতে চায় বা ব্যবসা শিক্ষা থেকে মানবিক আসতে চায়, সেক্ষেত্রে তোমাদের কত জিপিএ পয়েন্ট থাকতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিব। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমাদের কলেজ ভর্তির আবেদন কিভাবে করতে হয় পর্যায়ক্রমে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথম অবস্থা তোমাদের মানবিক বিভাগ থেকে তোমরা যারা এসএসসি 24 পরীক্ষা দিয়েছো, তোমরা যদি কলেজে গিয়ে মানবিক বিভাগে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের সর্বনিম্ন কত জিপিএ পয়েন্ট লাগবে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মানবিক শাখায় ভর্তির জন্য এসএসসি ও সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ লাগবে 4 পয়েন্ট থাকতে হবে। যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি 4 পয়েন্ট থাকে, সর্বনিম্ন 4 পয়েন্ট থাকে, তাহলে কিন্তু তোমরা কলেজে গিয়ে মানবিক বিভাগে ভালো একটা কলেজে তোমরা কিন্তু ভর্তির জন্য চান্স পাবে বা ভর্তির জন্য আবেদনের সুযোগ পাচ্ছ। এটা হচ্ছে শুধুমাত্র মানবিক বিভাগের জন্য। আর তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিজ্ঞান শাখার জন্য সর্বনিম্ন তোমাদের 5 পয়েন্ট থাকতে হবে, সেটা হচ্ছে চতুর্থ বিষয় সহ। এখন তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি 24 পরীক্ষা দিয়েছো, তোমরা যদি কলেজে গিয়ে বা কলেজে ভালো একটা কলেজে বা সরকারি ভালো একটা কলেজে যদি বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই 5 পয়েন্ট থাকতে হবে চতুর্থ বিষয় সহ, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর তোমরা যারা ব্যবসায়িক শাখা থেকে এসএসসি 24 পরীক্ষা দিয়েছো, তোমরা যদি সরকারি বা বেসরকারি ভালো একটা কলেজে ভর্তির জন্য আবেদন করতে চাও বা ওই কলেজে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই সর্বনিম্ন জিপিএ লাগবে 4 পয়েন্ট থাকতে হবে এসএসসিতে, তাহলে কিন্তু তোমরা ব্যবসায়িক শাখা থেকে কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। এটা হচ্ছে তোমাদের এসএসসি 24 পরীক্ষার্থীদের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে কিছু কিছু কলেজের কিন্তু এই পয়েন্টগুলো পরিবর্তন হতে পারে বা কম বেশি থাকতে পারে। এখন কোনো কলেজ যদি এসএসসি 24 পরীক্ষার্থীদের মানবিক বিভাগ থেকে 4.50 রাখে, সেক্ষেত্রে তোমাদের যদি এসএসসি পরীক্ষায় 4.50 থাকে তাহলে কিন্তু তোমরা ওই কলেজে ভর্তির জন্য চান্স পাবে বা ওই কলেজে ভর্তির আবেদনটা কিন্তু করতে পারবে। তাছাড়া তোমাদের এসএসসি 24 পরীক্ষা জিপিএর উপরে কিন্তু তোমাদের এই কলেজ ভর্তির আবেদনটা করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যদি বিভাগ পরিবর্তন করতে চাও সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি বিভাগ পরিবর্তন করতে চায়, অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে তোমরা কিন্তু মানবিক ও ব্যবসায়িক শাখায় ট্রান্সফার হতে পারবে বা পরিবর্তন করতে পারবে। কিন্তু কেউ যদি মানবিক ও ব্যবসায়িক শাখা থেকে বিজ্ঞান শাখায় কিন্তু যেতে পারবে না। তোমরা যদি বিজ্ঞান শাখা থেকে মানবিক ও ব্যবসায়িক শাখায় পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাদের 4.50 থাকতে হবে চতুর্থ বিষয় সহ। আর তোমরা যারা মানবিক শাখা হতে ব্যবসায়িক শাখায় যেতে চাচ্ছ তোমাদের 3.75 থাকতে হবে, এটা হচ্ছে চতুর্থ বিষয় সহ। আর তোমরা যারা ব্যবসায়িক শাখা থেকে মানবিকে আসতে চাচ্ছ তোমাদের কিন্তু 3.75 চতুর্থ বিষয় সহ এটা থাকতে হবে। তবে এই পয়েন্ট যেগুলো আমি তোমাদের দেখালাম এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। এখন কোন কলেজ সর্বনিম্ন কত জিপিএ পয়েন্ট নির্ধারণ করছে এই বিষয়ে কিন্তু এখনও নোটিশ প্রকাশিত করেনি। নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।